নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। বাংলাদেশে সনাতনীদের ওপর ক্রমাগত বেড়ে চলা অত্যাচার বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার অন্যতম মুখ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে বেহালা চৌরাস্তা থেকে সনাতনীদের সঙ্গে হাতে সনাতনী ধ্বজা মশাল নিয়ে বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। চিন্ময় প্রভুজির নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে কলকাতার রাজপথ থেকে সরব হলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের সনাতনীদের ওপর ক্রমাগত বেড়ে চলা অত্যাচার বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার অন্যতম মুখ। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে বেহালা চৌরাস্তা থেকে সনাতনীদের সঙ্গে হাতে সনাতনী ধ্বজা মশাল নিয়ে বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। চিন্ময় প্রভুজির নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে কলকাতার রাজপথ থেকে সরব হলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী।
বিশ্ব হিন্দু এক হও। এই মন্দির ভাঙলে কেন জিহাদিরা জবাব হবে? বিশ্ব হিন্দু এক হও, বিশ্ব হিন্দু এক হও।
কিছু ক্ষেত্রে 5 কেজি করে বাদ দেওয়া হচ্ছে। ধান বিক্রির টাকা 72 ঘন্টার মধ্যে ঢোকার কথা থাকলেও 5-6 দিন পেরিয়ে গেলেও সেই টাকা অ্যাকাউন্টে ঢুকছে না।
গতকাল সোমবার অকারণে বাংলাদেশ ইসকনের প্রমুখ ধর্মগুরু প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে এক মাস আগের একটি ঘটনাকে কেন্দ্র করে দেশদ্রোহিতার মিথ্যা মামলায় কোনো ওয়ারেন্ট ছাড়াই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা।
চলে যাবো পরবর্তী খবরে। ফালকাটার কৃষক বাজারে কৃষকদের থেকে ধান কিনছে রাজ্য সরকার, কিন্তু কৃষকদের অভিযোগ কুইন্টাল প্রতি কমপক্ষে 4 কেজি করে এবং কিছু ক্ষেত্রে 5 কেজি করেও বাদ দেওয়া হচ্ছে এবং উপভোক্তাদের অ্যাকাউন্টে ধান বিক্রি টাকার 72 ঘন্টার মধ্যে ঢোকার কথা থাকলেও 5-6 দিন পেরিয়ে গেলেও সেই টাকা অ্যাকাউন্টে ঢুকছে না, যার মধ্যে কৃষকদের মনে ক্ষোভ তৈরি হয়েছে।
ফালাকাটার কৃষক বাজারে কৃষকদের থেকে ধান কিনছে রাজ্য সরকার। অভিযোগ, কুইন্টাল প্রতি কমপক্ষে 4 কেজি, কিছু কিছু ক্ষেত্রে 5 কেজি করেও বাদ দেওয়া হচ্ছে এবং ধান বিক্রির টাকা 72 ঘন্টার মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকার কথা থাকলেও 5 থেকে 6 দিন পেরিয়ে গেলেও সেই টাকা অ্যাকাউন্টে না ঢোকায় কৃষকদের মনে ক্ষোভ তৈরি হয়েছে। সরকারি কাজে ধান বিক্রি করতে আসা কৃষকেরা অভিযোগ করেন, ভালো ধান নিয়ে আসলেও কুইন্টাল প্রতি 4 কেজি করে ধান বাদ দিয়ে ওজন করে সেই অ্যামাউন্টটা তাদের জানিয়ে দেওয়া হচ্ছে। ফলে কৃষকেরা সরকারের কাছে ধান বিক্রি করে ক্ষতির মুখে পড়ছে। খোলা বাজারে 1 কেজি ধান 21 টাকা করে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে পাইকাররা। এখানে সরকার থেকে 23 টাকা কেজি দরে দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু প্রতি কুইন্টালে 4 কেজি করে মাপে ধান বাদ দেওয়া হচ্ছে এবং বাড়ি থেকে কৃষক বাজার পর্যন্ত আনার গাড়ি ভাড়া এবং সেখানে আনলোডিং করার জন্য 8 টাকা করে প্রতি বস্তা সেটাও আমাদের দিতে হচ্ছে এবং অ্যাকাউন্টে টাকাও ঢুকছে 5 থেকে 6 দিন পর। এর ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকেরা। ফালাকাটা সিপিসির দপ্তর সূত্রে খবর, সরকার থেকে যে গুণগত মানের ধান কৃষকদের আনার কথা তার থেকে নিম্নমানের ধান কৃষকেরা নিয়ে আসছে। সেই জন্যই যাতে কৃষকেরা ক্ষতির সম্মুখীন না হয় তার জন্যই প্রতি কুইন্টালে 4 কেজি করে বাদ দেওয়া হচ্ছে এবং দপ্তরি সাফাই এই ধানগুলো মিলে পাঠালে সরকার পক্ষ প্রতি কুইন্টাল ধানে 68 কেজি চাল মিল থেকে বুঝে নেবে। কারণ ধান থেকে চাল করতে গেলে মিলে ঘাটতি হয়, যেমন তুষ, কিছু কাকর বালু থাকে, সেই কারণে 4 কেজি করে বাদ দেওয়া হচ্ছে। তবে কৃষকদের অভিযোগ, দপ্তরের কর্মীরা মিলে মালিকদের সঙ্গে যোগসাজশ করে তাদের মুনাফার দিকটা দেখছে। এদিকে আমাদের কৃষকদের ক্ষতি করে ব্যাংকের পোর্টাল বা সফটওয়্যার এবং দপ্তরের সফটওয়্যার বা পোর্টালের সঙ্গে বিভিন্ন সমস্যার কারণে সংযোগ হতে দেরি হচ্ছে, সেই কারণে টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হচ্ছে। এই বিষয়ে ফালাকাটার সিপিসির পিও কিছু বলতে চায়নি, কিন্তু তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকেই ঠেলে দিয়েছেন।
ঠিক 4 কেজি করে ওরা কাটে প্রতি কুইন্টালে।
কি পার কুইন্টাল?
হ্যাঁ, প্রতি কুইন্টালে 4 কেজি করে কাটে। আর যদি খারাপ ধান হয় তারা 4.5 কিংবা 5ও কেটে নেয়। 4 একদম কম্পালসারি। সে আপনি ধানের সাথে সোনা নিয়ে আসেন তবুও 4 কেজি কাটবে। ধানের সাথে যদি সোনা নিয়ে আসেন তবুও 4 কেজি। সে এইখানেও একই, ওই জটেশ্বরে একটা সিপিসি আছে, ওখানটায় একই ব্যাপার, ওই 4 কেজি করে কাটছে।
মানে যত ভালো ধান আনেন 4 কেজি কাটবেই।
হ্যাঁ, 4 কেজি কাটবে।
তো ওরা কিছু বলছে না কেন কাটছে ধানটা?
না, সে ব্যাপারটা আমরাও কিছু অতটা জানি না, আর ওরাও কিছু বলতে চাইছে না। আর এটা নাকি ওই ওদের মিল মালিককে একটা ধান বুঝাতে হয়, এত কেজি ওদের দিতে হয়, 68 সামথিং আর কি, 8 কেজি, 68 কেজি বা 69 কেজি এদের দিতে হয়। ওনারা একদিন অধিকর্তা তাই বললেন।
মানে সেটা 69 কেজি 68 কেজি সেটা কি হিসাবে দেয় ওনারা?
হ্যাঁ,
কি টন হিসাবে নাকি কুইন্টাল হিসাবে দেয়?
না, কুইন্টাল হিসেবে ওরা ওনাদের 68 কেজি নাকি বুঝাতে হয়, এরকম একটা ব্যাপার বলছে।
হয়ে গেল।
কিন্তু।
আচ্ছা, 5 দিন পার হয়ে গেল।
এমনি নিয়ম কি আছে কতদিন ঢোকা?
নিয়ম তো 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা, 72 ঘন্টার মধ্যে টাকা ঢোকার কথা, 72 ঘন্টা তো পার হয়েছে। এর আগের বছরে যে ছিল সেটা আমার 1.5 দিনের মধ্যে টাকা ঢুকে গেছে অ্যাকাউন্টে।
কিন্তু এটা তো ঢুকছে না। এখানে আসলে বলে কিছু বলতে পারছি না। 150 টাকা করে।
দিচ্ছে 150 টাকা কুইন্টাল।
কুইন্টাল।
যেখান থেকে কোনো কি মানে ধান কাটছে বা বাদ যাচ্ছে এরকম কিছু?
ধান 4 কেজি করে বাদ দিচ্ছে।
পার কুইন্টালে 4 কেজি কেন বাদ দিচ্ছে?
পার কুইন্টাল 4 কেজি করে বাদ দিচ্ছে। কি জানি এটা ওদের সিস্টেম কি জানি না, আসলে বলছে 4 কেজি করে বাদ দিতে হবে, দিলে 4 কেজি করে বাদ দিতে হবে। আপনি ভালো ধান আনেন, খারাপ ধান আনেন, যা ধান আনেন।
গত 23শে নভেম্বর থেকে শুরু হয়েছে শিলিগুড়ি প্রিমিয়ার লিগ। গতকাল এই প্রিমিয়ার লিগে চতুর্থ দিন ছিল। মোট 10টি দল অংশগ্রহণ করেছে। শিলিগুড়ি প্রিমিয়ার লিগের খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। গত 23শে নভেম্বর থেকে শুরু হয়েছে শিলিগুড়ি প্রিমিয়ার লিগ। গতকাল এই প্রিমিয়ার লিগে চতুর্থ দিন ছিল। মোট 10টি দল অংশগ্রহণ করেছে। শিলিগুড়ি প্রিমিয়ার লিগের খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। প্রতিদিন দুপুরে অনুষ্ঠিত হচ্ছে শিলিগুড়ি প্রিমিয়ার লিগ। আজ পরস্পর মুখোমুখি হয়েছে বিধানসভা স্পোর্টিং ক্লাব ও মহানন্দা স্পোর্টিং ক্লাব। অংশগ্রহণকারী 10টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রত্যেক গ্রুপে রয়েছে 5টি করে দল। দুটি গ্রুপে থাকা 5টি করে দল পরস্পরের সাথে ম্যাচ খেলবে এবং প্রত্যেকটি গ্রুপে থেকে সেরা দুটি দল পরবর্তী পর্যায়ে পৌঁছাবে। শিলিগুড়ি প্রিমিয়ার লিগকে ঘিরে যথেষ্ট উৎসাহ দেখা যাচ্ছে দর্শকদের মধ্যে। আজও ছিল দর্শকদের যথেষ্ট ভিড়। বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।